হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চিংড়ি মাছের পোনার রাজ্যে আপনাকে স্বাগতম। আমি কিবরিয়া আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা হয়তো জেনে থাকবেন বাংলাদেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ খুলনা বাগেরহাট অঞ্চল চিংড়ি চাষে বিখ্যাত। তবে জানেন কি এই চিংড়ি মাছের পোনা কোথা থেকে আসে? এই জায়গাটি হলো বাগেরহাট জেলার রামপাল উপজেলা ফয়লা চিংড়ি পোনার আড়ত। খুলনা বাগেরহাট অঞ্চলের যত চিংড়ি চাষি আছেন সকল চাষি এই অঞ্চল বা এই আড়ত থেকে চিংড়ি পোনা সংগ্রহ করে। এখানে যতগুলো বল দেখতে পাচ্ছেন সকল বলে কিন্তু চিংড়ি মাছের পোনা। সকল এক একটি বলে এক একটি জাতের পোনা রয়েছে এখানে। এখানে ভাইয়েরা ব্যস্ত আছেন চিংড়ি মাছের পোনা গুনে নেওয়ার জন্য। এখানে কিন্তু প্রত্যেকটা পোনা একটি একটি করে গণনা করে তারপরে সংগ্রহ করতে হয়। সকলেই ব্যস্ত আছেন তার নিজ নিজ পোনা সংগ্রহের কাজে। দেখতে পাচ্ছেন পোনাগুলো কিন্তু অনেক চঞ্চল এবং এখানে ভাইটি পোনার ভিতরে পানি ঢেলে দিচ্ছেন। এগুলো কিন্তু সবই নদীর মাছ, অর্থাৎ নদী থেকে সংগ্রহকৃত পোনা। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গণনার কাজে ব্যস্ত। সকল চাষিরা এখান থেকেই কিন্তু পোনা সংগ্রহ করে থাকেন। এগুলো কিন্তু সবই নদী থেকে সংগ্রহকৃত পোনা। বিভিন্ন নদী থেকে যতগুলো পোনা সংগ্রহ করা হয় সকল পোনা কিন্তু এই আড়তে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়। এখান থেকেই চাষিরা পোনা সংগ্রহ করে থাকেন। এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গলদা চিংড়ির পোনা। এই পোনাগুলো কিন্তু গলদা চিংড়ির পোনা, অর্থাৎ দুইটা ঠ্যাং হয় বড় বড়, সেই চিংড়ি মাছের পোনাই কিন্তু এগুলো। এবার যেখানে নিয়ে আসলাম এখানে হলো বাংলাদেশের যতগুলো চিংড়ির হ্যাচারি আছে সকল হ্যাচারির মাছ কিন্তু এখানেই নিয়ে আসা হয়। প্যাকেটজাতকৃত পোনাগুলো কিন্তু সকল হ্যাচারির মাছ, এগুলো কিন্তু নদী থেকে সংগ্রহ করা হয় না। সকল হ্যাচারির মাছ বিভিন্ন গাড়ি করে কিন্তু এই প্যাকেটজাত হয়েই এই বাজারে উঠানো হয়। এখান থেকে চাষিরা তাদের মন মতো চিংড়ির পোনা সংগ্রহ করে নিয়ে যান তাদের ঘেরে ছাড়ার জন্য।
দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কিন্তু লুজ বিক্রি করা হয় না, একটি প্যাকেট আকারেই সংগ্রহ করতে হয়। যেদিকেই চোখ যাবে শুধু চিংড়ির পোনা আর চিংড়ির পোনা। প্রতিটি বলে কিন্তু বিভিন্ন রকম চিংড়ির পোনা রয়েছে এখানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।